ফল ধরেছে বটের ডালে ডালে অফুরন্ত আতিথ্যে তার সকালে বৈকালে বনভোজনে পাখিরা সব আসছে ঝাঁকে ঝাঁক মাঠের ধারে আমার ছিল ভাতের ডাক যে যার আপন ভাড়ার থেকে যা পেলো যেইখানে মাল মশলা নানা রকম জুটিয়ে সবাই আনে জাত বেজাতের চালে ডালে মিশল করে শেষে ডুমুর গাছের তলাটাতে মিলল সবাই এসে বারে বারে ঘটি ভরে জল তুলে কেউ আনে কেউ চলেছে কাঠের খোঁজে আমবাগানের বাগানের পানে হাঁসের ডিমের সন্ধানে কেউ গেল গাঁয়ের মাঝে তিন কন্যা লেগে গেল রান্না করার কাজে গাঁঠ পাকানো শিকড়েতে মাথাটা তার থুয়ে কেউ পড়ে যায় গল্পের বই জামের তলায় শুয়ে সকল কর্মভোলা দিনটা যেন ছুটির নৌকা বাঁধন রসি খোলা চলে যাচ্ছে আপনি ভেসে সে কোন আঘাটায় যথেচ্ছ ভাটায় মানুষ যখন পাকা করে প্রাচীর তোলে নাই মাঠে বনে শৈল গুহায় যখন তাহার ঠাই সেই দিনকার আলগা বিধির বাইরে ঘোড়া প্রাণ মাঝে মাঝে রক্তে আজও লাগায় মন্ত্রগান সেই দিনকার যথেচ্ছ রস আস্বাদনের খোঁজে মিলেছিলে মবেলাতে অনিয়মের ভোজে কারো কোনো সত্য দাবির নেই যেখানে চিহ্ন যেখানে এই ধরাতলের সহজ দাক্ষিণ্য হালকা সাদা মেঘের নিচে পুরানো সেই ঘাসে একটা দিনের পরিচিত আমবাগানের পাশে মাঠের ধারে অনভ্যাসের সেবার কাজে খেটে কেমন করে কয়টা প্রহর কোথায় গেল কেটে সমস্ত দিন ডাকল ঘুঘু দুটি আশেপাশে এটোর লোভে কাক এল সব জুটি গাঁয়ের থেকে কুকুর এলো লড়াই গেল বেঁধে একটা তাদের পালালতার পরাভবের খেদে রৌদ্র পড়ে এলো ক্রমে ছায়া পড়ল বেঁকে ক্লান্ত গরু গাড়ি টেনে চলেছে হাট থেকে আবার ধীরে ধীরে নিয়ম বাধা যে যার ঘরে চলে গেলে ভিড়ে একটা দিনের মুছল স্মৃতি ঘুচল ভাতি পোড়া কাঠের ছাই পড়ে রয় নামে আধার রাতি